Welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। 2026 সালে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের গণিত পাঠ্য বইয়ের 4.2-এর আমাদের কিন্তু আরও একটি নতুন অঙ্ক নিয়ে হাজির হয়েছে। আমরা কিন্তু গত ক্লাসে এই অঙ্কগুলো করা দেখেছিলাম। আমরা আজ সমাধান দেখব 62 পেজের 15 নম্বর অঙ্কের সমাধান। যে অঙ্কটা বলছে সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করো। তো এখানে কোন সূত্রটা লাগবে এবং কিভাবে অঙ্কগুলো করব চলো আমরা দেখে আসি সমাধান থেকে। তো দেখো এখানে কিন্তু আমি সূত্রটা লিখে রেখেছি, এই জায়গায় যদি তোমরা একটু খেয়াল করো তাহলে বুঝতে পারবা। এই দুইটা সূত্র মূলত আমাদের অঙ্কটা করতে খুব বেশি উপকার হবে এবং এই সূত্র দুইটা থেকে আমরা অঙ্কগুলো করতে পারবো। এখানে আমি দুইটা সূত্র লিখেছি, একটা হচ্ছে A cube plus B cube আর একটা A cube minus B cube. A cube plus B cube এর সূত্রটা হচ্ছে A plus B into A square minus A B plus B square, আর একটা হচ্ছে A cube minus B cube সমান A minus B into A square plus A B plus B square. তো এই সূত্রটা থেকে আমরা প্রথম অঙ্কটার সমাধান দেখব। প্রথম চলো আমরা অঙ্কটা দেখে আসি। তো এবার দেখো এটা আমি সূত্রটা অ্যাপ্লাই করব। এখানে আমি যদি সূত্রটা ভাঙি, এই যে এখানে A square plus B square ছিল, তাই A square plus B square রাখলাম। এইবার আমি এই অংশটা আমি ভেঙে সূত্রের ফরম্যাটে নেব, অর্থাৎ এই ফরম্যাটে নেওয়ার চেষ্টা করব। তো ওই ফরম্যাটে নিতে হলে কি করতে হবে, আগে দেখো এখানে এ পাওয়ার 4 আছে, তো আমি এখানে এই যে পাওয়ারে পাওয়ারে আমরা জানি কি পাওয়ারে পাওয়ারে গুণ হয়, তাহলে এ স্কোয়ার আর এ স্কোয়ার গুণ করলে আগের পাওয়ারে আমরা ফিরে যেতে পারি। এখানে মাইনাস আছে। এবার দেখো এ স্কোয়ার, আর এটা ব্র্যাকেট দিলেও চলে না দিলেও চলে, সমস্যা নেই। এ স্কোয়ার বি স্কোয়ার রাখলাম। এবার প্লাস এখানে আমাদের বি স্কোয়ার, এই যে দেখো আমরা কিন্তু আগের অবস্থানেই আছি, জাস্ট একটু সূত্র ফেলানোর জন্য একটু আমরা ভাঙিছি। ভাঙাভাঙিটা কেমন দেখো, এই যে স্কোয়ার এই স্কোয়ার স্কোয়ারে স্কোয়ারে 4 হয়, আগের অবস্থানে ফিরে যেতে পারি। আবার এই যে এ স্কোয়ার বি স্কোয়ার আগের অবস্থানেই আছি, এখানে প্লাস ছিল তাই প্লাস, এখানে স্কোয়ার বাইরে স্কোয়ার, স্কোয়ার স্কোয়ারে 4। তো এখানে এটা। এবার দেখো এই জায়গাতে আমরা যদি সূত্র করি, তো দেখো এই অংশটা আর এই অংশটা একদম সেম আগের অংশটার মতো দেখতে হয়ে গেছে না, জাস্ট এখানে স্কোয়ার আছে এখানে নাই। স্কোয়ারটা মনে করো, কল্পনা করো যে স্কোয়ারটা এখানেও নাই, ঠিক আছে। এখানে এটা আর এটা সমান, মানে এইটা সমান যদি আমরা A cube plus B cube লিখতে পারি, এটাও সমানও কিন্তু আমরা সূত্রটা লিখতে পারি। তো এই যে এ স্কোয়ার পার কিউ, এখানে মাইনাস, সরি এখানে প্লাস হবে যেহেতু প্লাসের সূত্রটা, এই যে আমরা এখানে কিউ করলাম।
এবার কথা হচ্ছে ম্যাম আগেরটায় তো A cube plus B cube দিয়েছিলেন, কিন্তু এখানে এ কিউ বুঝলাম বি কিউ বুঝলাম, কিন্তু এই যে স্কোয়ারগুলো কেন দিলেন, স্কোয়ারটা কেন দেয়া লাগলো? স্কোয়ার তো সূত্রে ছিল না। হ্যাঁ সূত্রে ছিল না, কিন্তু এই জায়গাতে তো ছিল, তাই না? এখানে এখানে এই যে ভিতরে স্কোয়ার ছিল, কিন্তু আগের অঙ্কে কিন্তু স্কোয়ার ছিল না। যেহেতু আগের অঙ্কে স্কোয়ার ছিল না তাই আমরা স্কোয়ার দিইনি বা সূত্রেও ছিল না, এখানে স্কোয়ার আছে তাই ভিতরে স্কোয়ার বসাতে হবে, ঠিক আছে? এবার দেখো পাওয়ারে পাওয়ারে আমরা গুণ করব, তাহলে 3 দুগুণে কত 6, তো এ পাওয়ার 6, এখানে প্লাস, এখানে বি পাওয়ার 6। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, ক নম্বর প্রশ্নের অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো, অনেক সহজ ছিল। এবার চলো আমরা খ নম্বর অঙ্কটা দেখি। তো খ নম্বর অঙ্কটা আমরা যদি এখানে আগে উঠাই, ও খ নম্বর অঙ্কে আছে A X minus B Y, এখানে ব্র্যাকেট, এবার দেখো A square X square plus A B X Y, এখানে plus B square Y square. এটা ছিল কিন্তু আমাদের খ নম্বর অঙ্কটা, ঠিক আছে? দেখো তোমরা অবশ্যই মিলিয়ে দেখবা কোথাও ভুল হচ্ছে কিনা, অঙ্কে ভুল হতেই পারে আর মানুষ মাত্র ভুল হওয়াটা স্বাভাবিক। তো সেক্ষেত্রে আমরা শিক্ষকরাও তো মানুষ, তাই না? আমাদের ভুল হওয়াটা স্বাভাবিক, অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। এবার দেখো এইটাকে আমরা সূত্রে অ্যাপ্লাই করব। এটা প্রথমে যেভাবে আছে সেভাবে আমরা রেখে দিব, A X minus B Y এটা রাখলাম। এবার এই অংশটা আমরা সূত্রে কনভার্ট করব। সূত্রটা কি হবে দেখো, এই জায়গাতে যে অংশটা আছে A X whole square, whole square কেন করব? যাতে ভিতরেও স্কোয়ার দিতে পারি, মানে দেখো এই জায়গায় যাতে সূত্রটার সাথে আমরা লাগাতে পারি। এই জায়গায় যেমন স্কোয়ার দিয়েছিলাম, এই সেম জিনিস এখানে যেমন স্কোয়ার আছে তাই আমরা সূত্রটা অ্যাপ্লাই করতে পেরেছি, সেম জিনিসটা এখানে করব। এবার দেখো এই জায়গায় আমাদের প্লাস ছিল তাই প্লাস রাখলাম, রাখার পরে এই জায়গাতে দেখো কি করি, এই জায়গা আমাদের A X into B Y, এবার দেখো এই জায়গাতে এই যে প্লাস ছিল তাই আমরা প্লাস রাখবো। এবার দেখো বি আর ওয়াই হোল স্কোয়ার করলাম। হোল স্কোয়ার কেন করলাম বলো তো? কারণ এই যে হোল স্কোয়ার মানে কি ভিতরে ব্র্যাকেটের ভিতরে যে কয়টা রাশি থাকবে সবাই কিন্তু সেই স্কোয়ারটা পাবে, তাই না? এই যে এখানে এটা যদি বাবার সম্পত্তি ভাবি, এখানে দুইটা সন্তান, তাহলে বাবার যতটুকু সম্পত্তি থাক তার দুইটা সন্তানই তো পাবে, তাই না? তো এটাই হচ্ছে মূলত অঙ্কের থিওরি। তো এবার দেখো এটা আমরা কিন্তু আগের সূত্রটার অনুযায়ী আমরা পেয়ে গিয়েছি, যে A square minus A B plus B square ছিল, এখানেও কিন্তু সেম জিনিসটা আমরা পেয়ে গিয়েছি। তো এবার আমরা যেটা লিখব, এই যে A X whole cube minus B Y whole cube, এই যে এখানে যদি দেখো এইটা ছিল আর এই যে পুরো অংশটা মিলায়ে কিন্তু আমাদের সূত্র হয়ে যায়। তো এবার এই সূত্রটা এই বাইরের কিউব উভয় পক্ষে গুণ করব বা গুণ হয়ে যায় অলরেডি।
এই কিউ কিন্তু এও পাবে, আবার এক্সও কিন্তু এই কিউ পাবে, আবার সেমভাবে বিও এই কিউ পাবে, আবার ওয়াইও কিন্তু এই কিউ পাবে। তাহলে এই যে এ কিউ এক্স কিউ আর এখানে মাইনাস, এবার বি কিউ ওয়াই কিউ, এটা হচ্ছে মূলত আমাদের অঙ্কের অ্যান্সার। এটা হচ্ছে খ নম্বর প্রশ্নের অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। খ নম্বর এতটুকু করলে কিন্তু আমাদের অঙ্কের সমাধান হয়ে যাচ্ছে। এবার দেখো চলো আমরা গ নম্বর অঙ্কটার সমাধান দেখি। তো গ নম্বর অঙ্কটা কি বলছে আমরা চলো আগে উঠিয়ে নিই। এই জায়গাতে আমরা প্রথমে গ নম্বর অঙ্কটা উঠিয়ে নিলাম। এবার দেখো গ নম্বর অঙ্কটায় যে অংশটা আছে, প্রথমে যে অংশটা আছে সে অংশটা যেভাবে আছে ঠিক সেভাবে আমরা রেখে দিব, এটার কোনো পরিবর্তন হবে না, ঠিক আছে, এটার কোনো পরিবর্তন হবে না। এবার এই অংশটাই আমরা পরিবর্তন করে আমরা সূত্রে ফেলানোর চেষ্টা করব। এখানে 4a square b power 4 আছে, তাহলে এখানে আমরা কি করব, আগের অবস্থানেই নিয়ে যাওয়ার চেষ্টা করব আর সূত্র পরে এমনভাবে ভাঙার চেষ্টা করব। তো এই স্কোয়ার যদি 2কে স্কোয়ার করি তাহলে 2 দুগুণে 4 আগে পাওয়া যায় আগেরটা, আবার এর মাথার উপরেও স্কোয়ার চলে যায়, এই যে বি পাওয়ার 4 আগেরটা পাওয়া যায়। এবার দেখো এই জায়গায় প্লাস, এবার এই যে 2ab square into এখানে 1, এবার প্লাস 1 স্কোয়ার, এই যে দেখা যাচ্ছে আশা করা যায়। তারপরে যদি কোথাও দেখতে অসুবিধা হয় প্লিজ একটু কমেন্ট করো। এই যে এই অংশটা আর এই অংশটা আমরা কিন্তু সূত্র পাই a cube minus b cube এর সূত্র। তো এবার এটা আমরা রাখবো, এই যে এখানে আমাদের স্কোয়ার, এই যে কিউ, এখানে মাইনাস, এই পুরো অংশটার মান কত 1, তো এই যে 1 পাওয়ার কিউ করলাম, তাহলে এটার মান আসবে এই যে 2কে তিনবার কিউ যদি করি 2 গুণ 2 গুণ 2, তাহলে কত আসে, 2 গুণ 2 গুণ 2 করলে 8 আসে। এখানে এ পাওয়ার কিউ আসে, এখানে বি পাওয়ার 6 আসে, এখানে মাইনাস, এখানে 1কে কিউ করলে 1ই আসে, অর্থাৎ কিউ মানে কি একই রাশি তিনবার গুণ, তাহলে 1কে যদি আমরা তিনবার গুণ করি তাহলে কিন্তু সেই 1ই পাই। তো মূলত এটাই হচ্ছে আমাদের গ নম্বর প্রশ্নের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরেও যদি কোথাও সমস্যা হয় প্লিজ প্লিজ একটু কমেন্ট করো, আর অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আগামী ভিডিওতে দেখা হবে নতুন অঙ্কগুলো নিয়ে, যেখানে থাকবে গ নম্বর থেকে বর্গের জ নম্বর অঙ্কের সমাধান। প্লিজ যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থেকো। ধন্যবাদ সকলকে।